I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমার পিছনে দেখতেই পাচ্ছেন একটি রাজবাড়ি। আমার জীবনে দেখা এই প্রথম একটি রাজবাড়ি যেটা এখনো ব্যক্তি মালিকানাধীন আছে। তো এর আগে আমি যতগুলো রাজবাড়িতে গেছি একটিও কিন্তু ব্যক্তি মালিকানাধীন নেই। এই প্রথম দেখা আমার এই রাজবাড়ি যেটি এখনো ব্যক্তি মালিকানাধীন আছে। মানে এই রাজবাড়িটি দুবলহাটি রাজবাড়ি। তো এখানকার যে রাজা ছিলেন, রাজার বংশধর ছিলেন, তারা কিন্তু এই জায়গাটার খাজনা এখনো পর্যন্ত মানে আপডেট করে রেখেছে। এই কারণে সরকার এটি তাদের কাছ থেকে নিয়ে নিতে পারেনি।
আমাদের সামনে যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি হলো নওগাঁর দুবলহাটি রাজবাড়ি। এটি নওগাঁ শহর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে সবুজ প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে দুবলহাটি রাজবাড়ি। এক সময় এখানেই ছিল জমিদারের গৌরব, আর এখন এটি কেবলমাত্র অতীতের গল্প বলে যায়। প্রায় দুইশো বছর আগে জমিদার জগৎরাম রায় এই জমিদারির সূচনা করেন। প্রাথমিক অবস্থায় তিনি লবণ ব্যবসায়ী ছিলেন। ব্যবসার কারণে তিনি নওগাঁতে আসেন। পরবর্তীতে তিনি জমিদারি লাভ করেন আর বিস্তার করেন তার রাজত্ব। পরে রাজা হরনাথ রায়চৌধুরী তার পরিবার প্রাসাদটিকে আরও বড় করে সুন্দর করে গড়ে তোলেন এবং তাদের জমিদারি আরও বিশাল করে তোলেন। আপনারা যে ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন তাদের সময়ে এই রাজবাড়িটি ছিল এলাকাবাসীর গর্ব। তখন এখানে ছিল নাট্যমঞ্চ, বড় দিঘি, বিদ্যালয় আর দাতব্য চিকিৎসালয়। আর প্রাসাদের ভিতরে ছিল শতাধিক কক্ষ। আর জমিদারের ছিল সিলভার ও হাতির দাঁতের সিংহাসন। প্রাসাদের পাশেই ছিল বাগান, পুকুর আর বিশাল আঙিনা। পুকুর দুটি কিন্তু এখনো বিদ্যমান রয়েছে। এই রাজা সহ রাজার বংশধরেরা শুধু বিলাসবহুল জীবন কাটাতেন না, মানুষের সাহায্যও করতেন। দুবলহাটিতে স্কুল গড়ে তোলা, পানীয় জলের ব্যবস্থা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সকল কিছুতে তাদের ভূমিকা ছিল বড়। কিন্তু সময় বদলালো, জমিদারি প্রথা বিলুপ্ত হলো, রাজপরিবারদের দেশে রাজপরিবার দেশ ছেড়ে চলে গেল। যুদ্ধ, দাঙ্গা আর অবহেলায় ভেঙে পড়তে শুরু করলো এই বিশাল প্রাসাদ। এখন বর্তমানে রাজপ্রাসাদ দাঁড়িয়ে আছে ভগ্নদশায়। চারপাশের দেয়াল আর সিঁড়িগুলো নষ্ট হয়ে গেছে। তবুও এর সৌন্দর্য আর ইতিহাস মানুষকে টেনে আনে বারংবার। দুবলহাটি রাজবাড়ি শুধু ইট পাথরের দেয়াল নয়, এটি অতীতের গৌরব আর হারানো দিনের গল্প। প্রতিটি কোণ আজও ফিসফিস করে বলে আমরা ছিলাম, আমরা আছি, আর ইতিহাসে চিরকাল থাকব। এখানে সরজমিনে এসে কিছু কিছু কথা জানতে পেরে খুবই কষ্ট লাগলো। এই প্রাসাদের ধ্বংসের পিছনে কিছুটা আমরাও দায়ী, আমাদের লোভও দায়ী। আমরা বাঙালিরা আমরা বাঙালিরা দুটো পয়সার লোভে ধ্বংস করে ফেলছি হাজারো বছরের ইতিহাস। এই রাজবাড়ির ছাদের মোটা মোটা রেলিংগুলো চুরি হয়ে গেছে শুধুমাত্র দুটো পয়সার জন্য। সরজমিনে এক চাচার কাছ থেকে শোনা কিছু কথা শুনে বিস্মিত হলাম। তো চলুন সেই চাচার কাছ থেকে শুনে আসি বিস্তারিত।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
তো আপনার বাসা তো মনে হয় এখানেই।
হ্যাঁ, এখানে
জোরে বলেন।
তো এই রাজবাড়ি সম্পর্কে আপনি যা যা জানেন একটু আমাদের বলেন, তাহলে আমরা দূর থেকে আসছি, সবকিছু জানতে পারতাম।
রাজবাড়ি আমরা স্বাধীনের পর থেকে যা দেখেছি, আগে তো ভালো ছিল, এখন ভাঙা চুরে গেছে। আর রাজার পরিবার এখনও কয়েকজন নওগাঁতে আছে। আর রাজা আমরা দেখেছি রাজার কুমোর বাহাদুর, পাগলা কুমোর বাহাদুর, আমি নিজে দেখেছি। স্বাধীনের পর সে মারা গেছে, স্বাধীনের সময় এটি ছিল।
আপনি এই রাজাকে দেখছেন?
রাজা কুমোর বাহাদুরকে দেখেছি।
উনি কত নম্বর রাজা ছিলেন?
রাজার সন্তান কত নম্বর ছিল এটা জানা নাই, কিন্তু রাজার সন্তান তো রাজা, রাজার সন্তানই রাজা, তাদের দেখেছি স্বাধীনের সময় আর কি।
আচ্ছা, যে যার কথা বললেন যে বেঁচে আছে, উনি কোথায় থাকেন?
নওগাঁতে থাকে।
নওগাঁতে থাকেন। এখানে আসেন না?
আর একজন ছিল না, এইদিকে আসে না, ওই যখন ওই ভোটের দ্বারাই তখন আসে।
উনি নির্বাচন করেন।
উদ্ধার, হ্যাঁ উদ্ধার, ওর নাম হলো উদ্ধার। আর একবার হলে আমাদের ভোটে আমরা চেয়ারম্যান করেছিলাম, হলে ওই সন্দীপ চেয়ারম্যান, ও হলে রাজার সন্তান, পাগলা কুমার বাহাদুরের ছেলে সন্দীপ, ওর নাম হলো সন্দীপ।
মানুষ হিসেবে উনি কেমন?
ভালো মানুষ হিসাবে ভালো, রাজার সন্তান হিসাবে মোটামুটি আমাদের কাছ তো ভালোই।
ভালো মানুষ। আচ্ছা, আপনার বাসা কোথায় হলো?
ওই দুবলাটি, হ্যাঁ
দুবলহাটি। আপনাদের সাথে উনি কেমন ব্যবহার করতো?
না আমাদের সাথে ভালো ব্যবহার করতো।
আপনারা কি কখনো ওনার কাছে কোনো আবদার করতেন বা আবদার নিয়ে আসতেন?
যে আমাদের এলাকার যেই যেই আবদার নিয়ে যায় অবশ্য না কয় না, যে এলাকার যা সম্পত্তি ওই যে ওই লেখে লেখে দিছে, কেউ পয়সা লিছে, কারো পয়সা নেয়নি, কাউকে যে এমনিতে দিছে।
আচ্ছা, মানে এমনিতেই দিয়ে দিত গরিব দুঃখী মানুষদেরকে।
আর সব হ্যাঁ এই সব বাসা করে করে আসে।
এই বাড়ির কি কোনো
সরাসরি এই চাচার কাছ থেকে একটি বিষয় জানতে পেরে খুবই অবাক হলাম। এখনো পর্যন্ত এই প্রাসাদটি ব্যক্তি মালিকানাধীনই রয়েছে। প্রাসাদটি এখনো রাজার বংশধরেদের নামেই রয়ে গেছে। রাজার বংশধরেরা এখনো এখানে আসে তাদের পূর্বপুরুষদের ইতিহাসগুলো মনে করার জন্য, স্মৃতিগুলো ধরে রাখার জন্য। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কাছে আমাদের অনুরোধ থাকবে, চোখের সামনে পড়ে থাকা যে ইতিহাসগুলো আজও সাক্ষী দিচ্ছে সেগুলো যেন হারিয়ে না যায়। এ কারণে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের কাছে আকুল আবেদন। আশা করি এই দুবলহাটি রাজবাড়ির ইতিহাসটি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই আমাদের অনুপ্রেরণা। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।